সুন্দরভাবে হাঁটতে পারবা। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন।
কেন? না
আরাম করছি।
এখন ওই
ইয়ে
আইলে দিয়ে দেবো
আমি ইন্ডিয়া থেকে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা,
আমি দশ টাকা থাকবে আমার কাছে
একটা।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
ছিল, কইলাম না দশ টাকা দিতে। তাহলে তো না যে আমি বেশি দিই নাই। সৎ
হুম, সাবস্ক্রাইব করেছি। Thank you, thank you so much.
অসৎ লোকের ভাব বেশি খায় না।
আজকে আমার ছোট বোনটার জন্মদিন, তো সবাই একটু দোয়া করবেন। এই জন্মদিন উপলক্ষে হাঁসের মাংস রান্না করা হইতেছে। আর কি একটা পিকনিক পিকনিক না ট্রিট আন্ডা দিতেছি।
আমি ট্রিট দিতে ইয়ার
ও আচ্ছা, হ্যাঁ, আমার ছোট বোন আর কি জয়েন্ট হয়েছে।
মানুষ কতটা
না, যেটা সত্য এটাই বলতেছি। এখানে সবাই জয়েন্ট হয়েই পিকনিক শুরু হয়েছে আর কি।
মাইর করছে
তো এই শাড়ি পরা মেয়েটার জন্য দোয়া করবেন। এটা আমার ছোট বোন, তো পুরোটা আমি দেখাইতে পারতেছি না, কারণ কারণ আমিও লাইভের সামনে আসি না। হ্যাঁ হ্যাঁ, দোয়া রইলো। নাম কি? নাম হচ্ছে নাসরিন জাহান, সবাই জাহাজ বলেই ডাকে। নাসরিন জাহাজ মানে ওরে
আয় রায়ান, এদিকে আসো, ব্যথা বাবা।
চেতায় সবাই।
তোরে কি কয়
আমার নামে তো কোনো তুলনাই নেই।
অতুলনীয় মানে পাঁচ
রায়না কই গেছে খেতে? দোয়া রইলো, সুখে থাকুক। হ্যাঁ হ্যাঁ, অনেক দোয়া করবেন।
কপাল দেখা
ওর সন্ধ্যার সময় আবার একটু আহ ডিম উদযাপন হইব, তো সেটা আর কি লাইভে দেখাইতে পারবো কিনা জানি না।
এই না, আমি গোসল করতে পারবো
হ্যাঁ, এই সন্ধ্যার সময় মানে শীতের দিনটায় জন্মদিন উদযাপন করাটা অনেক আরামের।
আর আর তোমরা ঘুমাইবা তখন আমি ডিম ভাঙ্গা মুহে দিব।
<laughs>
এদিকে তুই মানুষের সামনে ওপেন করো।
করে দিতেছি। হ্যাঁ হ্যাঁ নাসরিন আপু যখন ক্লাস সিক্সে পড়ে তখন আমি ফোরে। আপু পরীক্ষার খাতায় নাসরিন জাহাজই লিখলো, লিখছিল।
ওর আসল নাম কি জিজ্ঞাসা?
এই জন্যই তো বলছি এটা সোহাগী।
কে এটা নাম কত? হম খালি আজাইরা যত কথা আছে আমার আশেপাশের মানুষেরা।
হ্যাঁ ও একদিন আর কি নাসরিন জাহানের জায়গায় নাসরিন জাহাজটা লেখছে, ওই সেই থেকে আর কি খিতাবের নামটা চলে আসছে।
তোমার লাভ
এটা হচ্ছে আমাদের সোহাগী।
মিথ্যা বলার একটা ইয়া থাকে, লিমিট থাকে।
লিমিট না নাসরিন, তুই একদিন ভুল করছিস না?
না, কখনো না।
মশা কামড়া না।
এই যে লাইভেও আইসা একজন কিন্তু ইয়া দিল, হ্যাঁ সাক্ষী দিল,
না, মশা নেই, আগুন জ্বালাইছো না? আমরা ভাগেছি, আমাদের টিমে আগুন জ্বলেছে।
তাইলে এখানে কোনো মিথ্যার অবকাশ নাই।
সিঙ্গার এরকম যদি খুঁজে পায় তাহলে বললে বলতেও পারে।
আল্লাহ। তো মাঝে মাঝে সাউন্ড একটু অফ হয়ে যাবে, কারণ এখানে পারিবারিক কিছু কথাবার্তা হয়, তো তো তার জন্য আর কি আমি মিউট করে রাখি।